আমাদের কাছে স্বর্গ। পুজোর ছুটিতে কাশ্মীর যাওয়ার সমস্ত ব্যবস্থা বন্দোবস্ত করে ফেলেছিলাম, শুধু টাকাটা দিতে বাকি। কোন টিমের সঙ্গে যাব, কজন যাব, কে কে যাব, কী নিয়ে যাব, কেনাকাটা টুকটুক করে করছিলাম। কুর্তিও কিনে এনেছি সেদিন দুটো, আর শীতের পোশাক আশাক আমার আছে কেনা আগে থেকেই। স্বপ্ন প্রতিদিন ভাবি, দেবশ্রীর ভিডিওগুলো দেখছিলাম আর ভাবছিলাম আমিও কাশ্মীরে গিয়ে ঠিক এরকম করে ওর মতো করে হয়তো রিল আমি বানাতে পারবো না, কিন্তু জায়গাগুলো তো দেখবো। আর আমি কোথাও ঘুরতে গেলে না ভিডিও রিলস বানানোর আগে সেই জায়গার মজা নিই, কারণ আমি দু চোখে যেটা দেখব সেটা কিন্তু চলে আসার পরে আমি একাই অনুভব করব, ফটো দেখে সেটা পূর্ণতা পায় না। হঠাৎ করে সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। ভাগ্যিস দেবশ্রী আগে আগে ফিরে এসেছে, তার ননদ দুটো নাকি এখনও রয়েছে কাশ্মীরে শুনলাম। আতঙ্ক তো লাগেই। যারা গিয়েছিল ঘুরতে তারা কি একবারও ভেবেছিল যে আমি হিন্দু, আমি কাশ্মীরে যেতে পারবো না, আমি হিন্দু, আমাকে মরতে হবে? একবারও তারা ভাবেনি। কাশ্মীরটা আমাদের ভারতবর্ষে, আমাদের ভারতবর্ষ গণতন্ত্র রাষ্ট্র, এখানে হিন্দু মুসলিম সমস্ত মানুষ একসঙ্গে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে শুধু হিন্দু হওয়ার অপরাধে কতগুলো নিষ্পাপ প্রাণ মাটিতে লুটিয়ে পড়ল। স্বামীগুলোকে মারা হলো, স্ত্রীগুলোকে রাখা হলো সাক্ষী দেওয়ার জন্য যে শুধু হিন্দু বলে আমার স্বামীকে মরতে হয়েছে। আমি দেখছিলাম আর বুকের মধ্যটা আগুন জ্বলছিল, কিচ্ছু করার ছিল না। চোখের সামনে নিজের স্বামীকে হিন্দু বলে গুলি খেতে হয়েছে। হিন্দু হয়ে কি আমরা অপরাধ করে ফেলেছি? আমাদের কি জন্মটাই বৃথা আমরা হিন্দু বলে? ভারতবর্ষ কোনো ধর্মনিরপেক্ষ রাষ্ট্র নয়, সেটাই আমাদের অপরাধ। হিন্দুরা এখানে সুরক্ষিত নয়। না হলে ভারতবর্ষের বুকে হিন্দু বলে তাকে মেরে ফেলা হলো। কিচ্ছু করার নেই, দুফোঁটা চোখের জল, বুকের জ্বালা আর তাদের আত্মার শান্তি কামনা করা, ভগবানের কাছে এই কামনা করা, আর কিচ্ছু করার নেই আমাদের। এখানে কোনো রাজনৈতিক, কোনো নেতৃত্ব, কোনো প্রধানমন্ত্রী, কোনো মুখ্যমন্ত্রীর কাছে কিচ্ছু বলার নেই। শুধু ভগবানকে বলবো, ভগবান তুমি এর বিচার করো। শুধু হিন্দু হওয়ার অপরাধে কতগুলো নিষ্পাপ প্রাণ চলে যেতে হলো। এখানে এইটুকুই বলা ছাড়া আর কিছু না। আর কান ধরে বলছি, কাশ্মীর না, অন্য কোথাও যাব, দার্জিলিং যাব, একবার গেছি আরও পাঁচবার যাব, সিমলা মানালি যাব, কাশ্মীর কখনো আর যাব না। জীবনের একটা স্বপ্ন অধরা থেকে গেল।
যাই হোক, তাদের আত্মার শান্তি কামনা করে ভিডিওটা শুরু করি। একটু পজ করে তারপরে আসছি। বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। প্রচণ্ড গরম, তার মধ্যে এসিটা সার্ভিসিং কোম্পানি থেকে লোক আসবে, কারণ ওটা ওয়ারেন্টি আছে 10 বছরের জন্য। মিস্ত্রিকে ডেকেছিলাম, সে বললো ফালতু পয়সা নষ্ট করবেন না। তা এসব কথা ছাড়ো, গরম হোক যাই হোক, খেতে হলে করতে হবে, করলে কষ্ট হবে, সেটা বলে কোনো কষ্টের নিরসন হবে না। তা দেখছিলাম ভিডিওগুলো, কাকে কার নাকি লজ্জা করছে, টিনকে দেখে কার নাকি লজ্জা করছে, আমার তো তাকে দেখে লজ্জা করছে। সীমা যখন বলেছিল যে ওই ফ্ল্যাটে ও পতিতাগিরি করছে, তখন বলেছিল খুব বড় কথা, প্রমাণ আছে, প্রমাণ আছে। আর আমি যখন প্রথম বলেছিলাম ওই ফ্ল্যাটে ওই ফোকলাকে স্বামী সাজিয়ে নিয়ে গেছিল, বলেছিল আমাদের কোনো সন্তান নেই, তখন আমাকে বলেছিল কি প্রমাণ আছে? তখন আমরা প্রমাণ দিইনি, কারণ কেস খাওয়ার ভয় আছে আমাদের, কেস খাওয়ার ভয় আছে। যাই হোক, আজকে টিনকে দেখে সবার লজ্জা করছে, আমার কিন্তু একটু লজ্জা করছে না। কেন লজ্জা করবে কেন? আমি তো প্রথম থেকেই জানি যে মহিলা অত সুন্দর একটা সন্তান থাকতে পরপুরুষের সঙ্গে ঘর ছেড়ে বেরিয়ে এসে কমিউনিটি পোস্টে সেই পরকীয়াকে স্বীকৃতি দেয়, সেই মহিলা আর যাই হোক তার চরিত্র ভালো হয় না। আর যে মহিলার চরিত্র খারাপ তার কোনো কিছু ভালো না, সে চেহারা যত সুন্দরই হোক। আমার আজকে খুব একটা মনে পড়ছে কথা বলেছিল ওই টিন, বলেছিল বাচ্চার বাবা নাকি বন্ধুদের কাছে তার রেট বাঁধছিল। কারণ কথাটা বলার কারণ আছে, এটা কখনোই বিশ্বাসযোগ্য নয় যে সন্দীপ তার স্ত্রীর রেট বাঁধতে পারে। এ মনে মনে চাইছিল তার বন্ধুদের সঙ্গে আমার বর আমাকে শেয়ার করুক, রেট বাঁধুক, তাহলে আমি মজা পাবো। এ হচ্ছে একটা মানসিক রোগী যে এক পুরুষে ক্ষান্ত থাকতে পারে না। 5 বছর সে সংসার করেছে ঠিকই, ছলনা দিয়ে, ছলনা দিয়ে। ও সবাইকে বলেছে না ও ঠকেছে, আজকে বলছে না আমি ঠকেছি, ও ঠকিয়েছে 5 বছর ধরে। আজকে ফোকলাকে যে ছুরি দিয়ে চাকু দিয়ে মারতে গেছে, সে বাচ্চার বাবাকে ছেড়ে দিয়েছে? বাচ্চার বাবাকে ওরা ভয় সিটিয়ে থাকতো, কেসের ভয় দেখাতো। ওর বাবা পুলিশে চাকরি করে, সেই ভয় দেখাতো। ওকে ওই ভয়ে কিছু বলতে পারতো না। সত্যি কথা আজকে স্বীকার করছি, টিন চলে যাওয়ার পরে বাচ্চা, ওর স্বামী, ওর শাশুড়ি শ্বশুর, কারোর মুখে কিন্তু কষ্ট দেখিনি, বরঞ্চ একটা ছাপ ছিল যে মুক্তির ছাপ, মুক্তির ছাপ। তারাও মনে মনে চাইছিল যে এ পাপ বিদেয় হয়েছে, আমি বেঁচেছি। কারণ প্রয়োজন ছিল হচ্ছে বাচ্চার, সেই বাচ্চাকে যখন ও ছেড়ে দিয়েছে, তাহলে তাকে এদের কিসের প্রয়োজনে লাগে? কিসের প্রয়োজনে? বারবার বলেছি, বারবার পুরুষ পাল্টিও না, একবার অন্তত নিজের চরিত্রটা পাল্টে দেখাও। তোমার পুরুষ লাগবে না বাঁচতে। বাঁচতে গেলে পুরুষ লাগেই, পুরুষ ছাড়া বাঁচা যায় না। একটা বাচ্চা আছে, মা সন্তানের জন্য বাঁচে, নিজের জন্য পরে বাঁচে। না, এখন তো সেটা মানা যাবে না, আমি নিজের জন্য বাঁচবো, পড়ে যাক আমার সন্তান। অনেক খারাপ চরিত্রের মাকেও দেখেছি, সন্তানের জন্য কত লড়াই করে, কত লড়াই করে। আর এই প্রত্যেকটা মানুষকে ঠকিয়েছে। আমি যেদিন প্রথম বলেছিলাম ও বাচ্চা নেবে না, ও বাচ্চা নেওয়ার কোনো কেস করছে না, তখন আমাকে বলেছিল, তুমি কি করে জানলে বাচ্চা নেবে না? কারণ আমরা সন্তানের মায়েরা সন্তানকে ছেড়ে একটা রাত থাকতে পারি না। সে তখন 7 মাস কাটিয়ে দিয়েছিল সন্তান ছাড়া, সে কি করে বাচ্চাকে নিতে চায়? এ তো জানা কথা। আজকে সন্দীপকে নিয়ে যারা বেচু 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 করেছিল, তারা কোথায় মুখ লুকাবে? তাদের লজ্জা করছে না এসে এখন ভিডিও করতে? আমাদের বলেছিল, এই সন্দীপ যখন ওই ঝিউ সাহাকে বিয়ে করে দেখাবে তখন মুখ লুকাবে কোথায়? ঝিউ সাহাকে সন্দীপ কোনোদিনই বিয়ে করবে না, কারণ সন্দীপের অত আকাল পড়েনি। হ্যাঁ, সে হয়তো ফ্রেন্ডশিপ করেছিল, সে হয়তো গার্লফ্রেন্ড বানিয়েছিল, কিন্তু এই বাচ্চার মায়ের মতো নিজেকে পতিতা জায়গায় বসায়নি। আজকে কি বলছিস? সে নিজেকে পতিতা বলেছে। অ্যাকচুয়ালি ও পতিতা, অ্যাকচুয়ালি ও পতিতা। আমরা এখনও পতিতা বলিনি, সে নাকি নিজেকেই পতিতা বলছে। আমরা কি বলেছিলাম? শরীরের ক্ষুধা, তখন আমাদের জুতো মারা হয়েছিল, নোংরা নোংরা ভাষায় আমাদের বলা হয়েছিল যে আমরা সন্দীপকে সাপোর্ট করছি, আমরাও খারাপ, আমরাও খারাপ। আর আজকে ওই চরিত্রহীন মহিলাকে যারা যারা সাপোর্ট করেছে তাদের চরিত্র কতটুকু ভালো, কতটুকু ভালো? যেটা সত্যি সেটা বলেছি, সেটাকে ঢাকার চেষ্টা করা হয়েছে। এখন তোরা না বললেও হবে, আমরা যেটা বলেছি সেটা সঠিক প্রমাণ হয়েছে। তোদের এখন লাগবে না, তোদের ঝাঁটা জুতো মেরে টিনাকে আর ছোট করতে লাগবে না, ওই এমনিতেই ছোট ছিল, তোরা দেখতে পাসনি, অন্ধ সাপোর্টার ছিলিস তাই। আজকে বুঝতে পারছিস শ্বশুরবাড়ি সম্পর্কে যে কথাগুলো বলেছে তার একটাও সত্যি নয়।
এখনও বলছে এ বেচু যেটা করেছে ঠিক করে। বেচু কী করেছে? বেচু তো কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। কোনো পুরুষ মানুষের বউ যদি অন্য পুরুষের সঙ্গে সেক্স চ্যাট করে, তার সঙ্গে সম্পর্ক করতে চায়, তখন তার স্বামী কি করবে? প্রকৃত স্বামীর যেটা করা উচিত সন্দীপ সেটাই করেছে, সেটাই করেছে। আজকে তবুও পাবলিকের চাপে আর সন্তানের জন্য একবার সে ভিডিওটা ডিলিট করে দিয়ে বলেছিল ফিরে এসো, ফিরে এসো। আজকে সন্দীপের কথাগুলো না মর্মে মর্মে খেটে গেছে যে এ এখন ভালোবাসার ছলনা করে বের করে নিয়ে গিয়ে একদিন একে বিক্রি করে ওই ফোকলা খাবে। এখন তাই হচ্ছে, যারা ফোকলাকে সাপোর্ট করছো আমি তাদেরও ভালো বলবো না, ফোকলাও ভালো নয়, ফোকলাও চরিত্রহীন একটা লম্পট, সে পরের বউয়ের দিকে নজর দেয়, আর সেও খুঁজে পেয়েছে ঠিক তার মতোই লম্পট একজন মহিলাকে। শিয়ানে শিয়ানে কোলাকুলি হয়েছে, শ্বশুরবাড়ি যায়নি, দোকান ঘরে বসেনি, ভ্যালেন্টাইন ডে করতেও যায়নি। কারা বলেছিল এই কথাগুলো? আমরা তো স্পষ্ট করে দেখিয়ে দিয়েছিলাম যে হ্যাঁ, নিজের মা। আমি ভাবি কি করে পারে, একটা সংসার থেকে চলে এসছে, ডিভোর্স হয়নি, পর পুরুষের কাছে মেয়েকে ফুলের সাজে পাঠাচ্ছে। কত বড় ঢেবনি মেয়ে ছেলে ওর মা। ওই মাটার জন্য মেয়েটা আরও খারাপ হয়েছে। হ্যাঁ, মেয়েটার বয়স কম, স্বামী ছেড়ে বাবার বাড়িতে এসেছিল, বাবার বাড়িতে এসেছিল, ভাইয়ের সঙ্গে গন্ডগোল করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। মা কী করছিল? মা কী করছিল? সেফটি জায়গায় মেয়েকে রাখতে পারেনি, ছেলেকে বুঝাতে পারেনি, ওকে এখন ছেড়ে দিলে ও এখন পাগলা কুত্তা, ও নষ্ট হয়ে যাবে। নাকি মায়ের সঙ্গে মেয়েও নষ্টামি করতো, মা নিয়ে যেত একজনকে, মেয়েও নিয়ে যেত একজনকে। তাছাড়া কি বলবো, কি বলবো? শ্বশুর বাড়ি থেকে মেয়ে চলে আসবে আর সেই মেয়েকে আমি একদম দেহ প্রসারিণী করে সাজিয়ে পাঠাবো? আমার দায়িত্ব নেই? মা হিসেবে মায়ের দায়িত্ব পালন করতে হবে না? হয় শ্বশুরবাড়ি তাকে ফেরত দিতে হবে, আর যদি সেখানে থাকতে না পারে তাকে নূতনভাবে তার জীবন গঠনের চেষ্টা করতে হবে। আর এই মা দিনের পর দিন একটা পরপুরুষের কাছে নিজের মেয়েকে এগিয়ে দিয়েছে শুধু টাকার জন্য, তার নিজের চ্যানেলটা গ্রো করার জন্য। এখনও ভিডিও করে, লজ্জা করে না? মেয়েকে একটা পাক্কা বেশ্যা তৈরি করে দিয়েছে। আর মা তো তৈরি ছিলই, মা তো তৈরি ছিলই। বাড়ি ছেড়ে মাঝে মাঝে কোথায় হারিয়ে যেত, কোথায় হারিয়ে যেত। মেয়ে তো দেখেছে আমার মা যখন মাঝে মাঝে হারায়, তা আমি হারালে দোষ কি? ফোকলার সঙ্গে হারিয়ে গিয়ে এই সীমা একবার বলেছিল না যে ও প্রেগনেন্ট কিনা? সীমা সত্যি অনুভূতি, অনুভূতি তোর, তোর কথায় শিলমোহর দিচ্ছে তোর বহিন এখন। এখন নিজেই পতিতা বলছে কাকে? ওই বাচ্চার মা, ওই বদমাইশ চরিত্রহীন মহিলাকে। আর এখন বলছে তার নাকি লজ্জা লাগছে, তার নাকি গা গুলাচ্ছে।
আমি যদি এখন বলি, বাচ্চার মা শ্বশুরবাড়ি যদিও ফিরতো, ওর এই ক্রিয়েটার যারা ওকে সহযোগিতা করেছে তাদের জন্য ফিরতে পারেনি। ভয় দেখিয়েছে, ওখানে গেলে তোকে মেরে দেবে, যাস না, যাস না। পরে যখন সব কিছু নোংরামিতে পরিণত হয়েছে তখন বলেছে ওকে ফিরিয়ে নিল না কেন, ওরকম পতিতাকে কে ফিরিয়ে নেবে, কে ফিরিয়ে নেবে ওরকম নোংরা মহিলাটাকে? আজকে সন্দীপ আর যাই করুক, নিজেকে ওই দেহ প্রসারিণীতে তৈরি করেনি। ছেলেরাও দেহ প্রসারিণী হয়। ছি ছি ছি, আজকে নাকি তাদের গা গুলাচ্ছে, আজকে নাকি তাদের গা ঘিন ঘিন করছে। আর একটা সময় ঘিনঘিনানি মাথায় উঠেছিল, তাই না? বলবো, মুখ খুলবো, সময়ের অপেক্ষা। আর কতদিন সময়? তোকে আর কিছু বলতে হবে না, যা বলার ফোকলা বলবে। ফোকলাকেও ঠকেছিস, ফোকলা লোক ঠকাতে ঠকাতে ফোকলা ঠকে গেছে তোর কাছে। তুই এমন জিনিস, তোকে যারা সাপোর্ট করেছিল বলতো বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে। ওহো, সেই তো ননদ বলেছিল না বাচ্চা মেয়ে, এতদিন তো বউকে বেঁচে খেয়েছিস, এবার ওরে বাবা, আরে বাচ্চার পিসি, তুমি দেখোনি সে বাচ্চা মেয়েটা এখন কি ঘুল খেলাচ্ছে সবাইকে। ও এখন আর বাচ্চা নেই, ও এখন চৌবাচ্চা, ও এখন চৌবাচ্চা। ও তোমাকে ফলো করে তোমার মতো পোশাক আশাক পরতে চেয়েছিল, কিন্তু তোমার জীবনটা তো সুন্দর, তুমি তোমার সন্তান তোমার স্বামীকে নিয়ে সুখে সংসার করছো। তোমাকে নকল করলো না, তোমাকে নকল করতে পারলো না, কারণ তার সেই ক্ষমতা ওর নেই, সেই ট্যালেন্ট নেই। চেহারা সুন্দর, কটা ইংরেজি শিখেছে, নিজেকে একেবারে কি মনে করছে, গায়ের রংটাই ফর্সা, মুখের ফেস খুব সুন্দর সুন্দর, গায়ের রংটাই ফর্সা, ওই একটা জিনিসই আছে, আর সেটা দিয়ে কতগুল খেলাচ্ছে। এখন নাকি যার সঙ্গে সম্পর্ক করছে সেও নাকি দু একদিনের মধ্যে ডিভোর্স পেয়ে যাবে, কি যেন উঠেছে গায়ে গোটা গোটা ঘামাচি, সেও ডিভোর্স পেয়ে যাবে। তবে একটা কথা আমি বলবো, সন্দীপরা বেঁচে গেছে, বেঁচে গেছে, কারণ এর হাতে পড়ে ওদের জীবনটা দুর্বিষহ হচ্ছিল। হয়তো কোনো দিন এ তাদের কোনো অঘটন ঘটিয়ে দিতে পারতো, যেমন ফোকলার ঘটাতে চলেছিল। আর আমি শুধু ওর মাকে দেখি, ওর মা রিল করছে, কুত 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 কুত, কোথায় কোথায় কোথায়, তো কোন কোন জায়গায় ব্যথালো না, বান্ধবী না, ওরকম নোংরা পরিবারকে আমি বান্ধবী বলি না। ওরে বাবারে, তোমাদের মনে পড়ে না সেই যে আমাকে ফাটানো দিদি কইছিল, দেখেছ বৌমাকে কি আদর করে রাখে, অমাবস্যা দেবী কত ভালো, মেয়ের মতো করে বউ পালন করছে। এখন তোর গা গুলাচ্ছে কেন রে? কেন গা গুলায়? তোর বৌদি, তোর দাদা, এটাই হচ্ছে সুখী পরিবার। এবার ওরা বউটাকে বেচবে, মেয়েকে তো বিক্রি শেষ, এবার বউটাকে বেচবে। চরিত্রহীন টোটাল পরিবারটা। ওর বাপের ওপর চরিত্র ঠিক নেই, ওর মায়ের চরিত্র ঠিক নেই। কি বলবো বলো? যেদিন আমি সন্দীপদের বাড়িতে গিয়ে কিষাণুকে জিজ্ঞেস করেছিলাম মায়ের কাছে যাবে না, চলো আমি তোমাকে মায়ের কাছে নিয়ে যাবো, সে মাথা নেড়ে বলেছিল সে যাবে না। এই কথাটা একটা বাচ্চা কখন বলে? যার মা নেই, এক মাস হয়ে গেল তার মা নেই, সেই বাচ্চাকে যদি মায়ের কথা বলা হয় সে বাচ্চা তো হাউমাউ করে কাঁদবে, মা কই মা কই করে। কাঁদেনি কেন? ও জন্ম দিয়েছিল, ও বাচ্চাটাকে কোনোদিন লালন পালন করেনি, কারণ ওর ইচ্ছাই ছিল একটা সময় সে স্বামীর ঘর ছেড়ে। আজকে মনে পড়ে সেই সব কথাগুলো, যে নিজের শাশুড়িকে পরকীয়া করতে শিখেছে, শাশুড়ির কাছে বলেছিল যে আমার শাশুড়ির কাছে আমি পরকীয়া করতে শিখেছি। আসলে পরকীয়া তো করে ওর মা, এবং ওর মার কাছ থেকেই ও শিখেছে পরকীয়া করা, শাশুড়ির কাছে শেখেনি। আজকে শ্বশুর মশাই বলেছিল যে আমার নাতনি দেখবে তার মা অন্য পুরুষের বিছানায় রয়েছে, তখন কেমন হবে, আমার নাতনি আমার কাছে থাকবে। খুব কি অন্যায় বলেছিল? কাঁদতো, বুকের দুধ দিত না। বেস্ট ফিডিং করাটা কোনো লজ্জা নয়। সবাই জানে মায়ের দুধ পান করে সন্তান। তাই শ্বশুরমশাই বলেছিল পাশের ঘরে গিয়ে ওকে একটু খেতে দাও, দোদো খেতে দাও। সেখানে শ্বশুরের নাকি ছেলের বউয়ের দোদোয় নজর পড়েছিল। কী সব কথা বলেছে, কী সব কথা। আজকে গা গুলাচ্ছে, আজকে গা গুলাচ্ছে, ওরে শিগগিরই সাবান জল দিয়ে, গঙ্গা জল দিয়ে এদের একটু পেট ধুয়ে দে, ধুয়ে দে, আমরা মুখ লুকোনোর জায়গা পাবো না, তাই না? এখন তোরা মুখ লুকোবি কোথায় সেটা চিন্তা কর। একটা নচ্ছার মেয়ে ছেলেকে তোরা সাপোর্ট করেছিলি, যে বলেছিল তার স্বামী নাকি তার রেট বাঁধে। এই এখন কে রেট বাঁধছে? তোর মা? ফোকলা তো চলে এসেছে, তা কে রেট বাঁধছে, তোর মা না বাবা? এখন নাকি টোটোওয়ালার সঙ্গে। সন্দীপ নিষ্কর্মা, কোনো কাজ করে না, ওর বউ ইনকাম করে, ও খায়, ক্যামেরা ধরে শুধু, আর কোনো কাজ নাই। শেষ পর্যন্ত সন্দীপের বউ কিনা একটা টোটোওয়ালার সঙ্গে। ছি ছি ছি, টোটোওয়ালারাও মানুষ, কর্ম করে খেলেই খেতেই পারে, কিন্তু এর তো অনেক লাক্সারি বাজেট ছিল না, অনেক লাক্সারিয়াস কথাবার্তা ছিল।
সন্দীপ তার টাকায় বাড়ি করেছে, ঠকিয়েছে তাকে। সন্দীপের কিছু ছিল না, জায়গাটা সন্দীপের। ভিডিও করেছিস তুই, এডিট করেছে সন্দীপ, শ্যুট করেছে সন্দীপ। সন্দীপের কিছু না, সব তোর। তাহলে ফোকলার বাড়িতে যে ঘর তৈরি করলি, তারা তো জানে বৌমা ঘর তৈরি করে দিলি ভবিষ্যতে সেই ঘর দেখানোর জন্য, দেখানোর জন্য। আরস যে বলতো পুকুরে কি যেন ভাসে, মিথ্যা বলেনি, মিথ্যা বলেনি একদম। তোকে দেখে না আমার খুব করুণা হয়, করুণা হয় যে ওই সন্তান যেদিন শুনবে তার মা একটা নয়, তার বাবা থাকতে সে থাকতে আর একটা বিয়ে করেছে, আর একটা বিয়ে করতে চলেছে, সেই সন্তানের তখন মায়ের প্রতি ভালোবাসা আসবে না ঘৃণা আসবে? তখন ভাববে যে আহারে, আমি এইভাবে মাতৃহারা না হয়ে অন্যভাবে হলেও হতে পারতাম। বন্ধুরা, যে মা তার সন্তানকে ফেলে পরপুরুষের সঙ্গে শুধু নিজের শারীরিক ক্ষুধা মেটানোর জন্য যায়, সে কখনো মা হতে পারে না, সে আদর্শ মা হতে পারে না। একজন মা, আদর্শ মা সন্তানের জন্য সব কিছু ছাড়তে পারে, এমনকি স্বামীর সংসারও ছাড়তে পারে নিজের সন্তানকে বাঁচানোর জন্য, মানুষ করার জন্য। একে বলে লাভ কি? একে বলে কোনো লাভ নেই। কিন্তু বলছি আজকে তাদের যারা এখনও বলছে ঠিক করেছো, ঠিক করেছো, সেই ঠিকটা যেন বিরক্তিকর না হয় মানুষের কাছে। আমরা ভিডিও দেখি, ভিডিও দেখে ভিডিও করি, গোপন তথ্য ওপেন তথ্য নিয়ে আমাদের কাছে কোনো লাভ নেই। যাই হোক, শরীরটা ভালো লাগছে না, এইটুকু থাকলো আজকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।